লাইফে। এখন বাজে তিনটা একুশ, মানে সাড়ে তিনটা বাজে। তো তোমরা তাড়াতাড়ি লাইভে চলে আসো। মানে আমার ছাদের পুরো মানে দেখাবো, মানে সব কিছু দেখাবো, যেখানে কি কি আছে না আছে, মানে এরকম মানে আমার একটা লাইফ স্টাইলের এরকম ভিডিও। আর দুপুরে কিছুক্ষণ আড্ডা মারতে চলে আসি, চলে আসো তোমরা তাড়াতাড়ি সবাই। তো চলো আমি আগে বেশি টাইম না ওয়েস্ট করে তোমাদের দেখিয়ে দিই। হায়েস্ট আমি দশ পনেরো মিনিট থাকবো, দেখাচ্ছি দাঁড়াও। আচ্ছা এই দেখো ফার্স্ট থেকে আমি দেখাচ্ছি। এই যে এইটা আমার এইখান থেকে সিঁড়িঘর, নিচেরটাও দেখাবো। সিঁড়িঘর এই দিক দিয়ে হয়ে এইখানটা উঠছে। দেখো হালকা হালকা বৃষ্টিও পড়ছে এইখানটা দেখো, এই দেখো এই পাশটা দেখো। আর ওইখানটা হচ্ছে গিয়ে মেন লাইন আছে, আর এইখানটা এখানটা মেন লাইন আছে, এইখানটা এখানটা মেন লাইন আছে। এবার এই দিকটা দেখাচ্ছি, চলো দেখো এই দিকটা একটা ড্রাগন ড্রাগন ফ্রুটের গাছ আছে। এই যে দেখো ড্রাগন ফ্রুটও হয়েও ছিল, নষ্ট হয়ে গেছে। এই দেখো এইখানটা। আর এখানে কিছু ফুলের চারা লাগানো আছে। আর এখানে এরকম ছোট ছোট কিছু গাছ হয়েছে। আর তোমরা যদি এই ফুলটার নাম যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। এই দেখো এই ফুলটা হয়েছে। আর এইখানটা দেখো রাস্তা আছে, এটা মেন লাইন না, কিন্তু রাস্তা এমনি একটা পাড়ার রাস্তা যেটাকে বলে সেইটা। দেখো এই পাশটা বাড়ি টাড়ি আছে সব। এই দেখো তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর আমি যে নিচে দেখাবো বললাম, নিচে তো কাজ হচ্ছে, তো মানে কাজ শেষ মোটামুটি, তোমাদেরকে তবুও দেখাবো। এই দেখো এখানে একটা রুমের এসি ফ্যান দেখিয়ে দিলাম একটা, এটা একটা, আর একটা সেদিকে আছে দেখাচ্ছি। এই দেখো এ পাশটা একটা আছে। এই দেখো সজনা ডাঁটার গাছ মনে হয় এটা, দেখো এইগুলো। এই যে এবার চলো উপরের ছাদটা ঘুরানো হয়ে গেছে, এবার তোমাদের নিচেরটাও দেখিয়ে দিই তাড়াতাড়ি চলো। তো দেখো বন্ধুরা আমি নিচে যাচ্ছি, তো তোমাদের মানে নিচের এগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। ফার্স্টেই দেখো ওখানটা ছাদ থেকে নেমে আসার পর এইখানটা একটা জানলা, তারপরে নিচে নেমে যাওয়ার পর এই যে এইখানটা এরকম একটা দরজা, গণেশ ঠাকুরের মুখ বানানো আছে, এইখানটা নিচ আছে।
একটু দাঁড়াও বন্ধুরা, দেখাচ্ছি। এই দেখো, এই রুমটা লক আছে, তাই এই রুমটা দেখাতে পারলাম না তোমাদের। এই রুমটা মিস্ত্রি ঘুমিয়েছে, তাই যাওয়া যাবে না। এইখানটা দেখো, এখানটা বাইরের দরজা। এই দেখো, ওখানেও দেখো কিছু ফুল হয়েছে। এখানটায় একজন এসছিল লাইভে, আবার চলেও গেল। দেখো এইখানটা, এখানে কাজ হচ্ছিল বা। এটা হচ্ছে রান্নাঘর আমাদের, এটা ফলস সিলিং লাগানো, এটা বাথরুম। আর এইখানটা আর একটা দরজা দেখাচ্ছি। এই দেখো এই দরজার নকশা। এই দেখো এখানে আর একটা বাথরুম। তো দেখো বন্ধুরা, এই নিচেরটা সব কিছু দেখিয়ে দিলাম, শুধু আমার বাকি রইলো পড়ার রুম আর দুটো থাকার রুম, সেগুলো বাকি রইলো। আমি সেগুলো তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো অন্য লাইভে। তো যদি দেখতে চান অবশ্যই এই লাইভটা কমেন্ট করবেন আপনারা, তাহলে ওই মানে আমার পড়ার রুম আর দুটো থাকার রুম পুরো, মানে আমার পড়ার রুমটা পুরো কমপ্লিট, আর দুটো থাকার রুম কাজ চলছে। যদি তোমরা দেখতে চাও সেই ভিডিওটা, তাহলে তোমরা অবশ্যই লাইভে থাক লাইভে কমেন্ট করবে এই লাইভটায়, তাহলে তোমরা পরের লাইভ বা কোনো ভিডিও সেটা দেখতে পেয়ে যাবে। তো দেখো আবার একজন এসেছিলো, আবার এক্ষুনি পালিয়ে গেল, আবার একজন এসছে, দেখাচ্ছি দাঁড়াও। এইটা হচ্ছে আমার পড়ার রুম, দেখি।
দেখা যাবে না। এই দেখো এখানেও ফার্স্ট সিলিং। এই দেখো মোটামুট এই রুমটায়, এই রুমটায় আর এই রুমটায় মানে ফার্স্ট সিলিং আছে, এখানটাও আছে। এবার তোমাদের জানলাগুলো খুলে দেখাই, দাঁড়াও। এই দেখো হালকা হালকা টুকটুক করে বৃষ্টি পড়ছে। ওটা একজনের ঘর আছে, এখানটায় একটা পুকুর আছে, সেটা দেখা যাবে কিনা তোমাদের দেখাচ্ছি। ওই দেখো ওই মাঝখানটায়, ওই দেখো কলা গাছে দেখো ডাল আসছে সাইডে, সে জল সেটা পুকুরের। আশা করি তোমরা দেখতে পেয়েছো সবাই। এখানে আমাদের ছোট পুকুর, কিন্তু এটা পচা পুকুর, আর ওখানটা একটা বড় পুকুর, সেটাও পচা পুকুর। মানে জল মানে ভরাট করা হবে, মানে ভালো করে এ দিয়ে পরিষ্কার টরিষ্কার করে ভরাট করা হবে। এই দেখো এটা নিচের জানলা। এরকম ওখানে তুলসী মন্দির আছে, ওখানটা তুলসী মন্দির। এবার দেখো ওই জায়গাটা, এবার দেখো দেখো তোমরা কিন্তু ডবল ট্যাপ করো স্ক্রিনে। এই দেখো ওই যে ওটা, এই যে এটা আমার পড়ার রুমের জানলা। তো তোমাদের চলো রুমটা দেখাই। মিস্ত্রিগুলো এইমাত্র বেরিয়ে গেলো, আবার দিদা এসে ঘুমিয়ে গেল। দেখাচ্ছি তোমাদের রুমটা, দাঁড়াও। দেখতে পেয়েছো?
তো চলো তোমাদের সাথে এবার এ করে নিই। এবার চ মানে এতক্ষণ তো সব কিছু দেখানোই হলো, তোমাদের সাথে আর কথা বলা হলো না। তো তোমাদের সেখানে কি বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে মানে হালকা হালকা হচ্ছে নাকি জোরে হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের এখানে তো টিপ টিপ করে পড়ছে হালকা হালকা এখানটায়। তোমাদের সেখানে কত জোরে পড়ছে বা মানে কত জোরে পড়তে হবে না, মানে বৃষ্টি পড়ছে কিনা বলবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সবাই সবাই সুস্থ থাকবে। আর তোমরা কি খেয়েছো, বাড়িতে কি কি হয়েছে সব কমেন্ট করবে। এবার তোমাদের আমার ভিডিওগুলো মানে তোমাদের আমার ভিডিওগুলো কি ভালো লাগে সেটাও কমেন্ট করবে, কমেন্টে জানিও অবশ্যই। তাই তোমরাই আমাকে সাপোর্ট করতে পারো, তাহলে তোমরা অবশ্যই জানাবে যে তো এই ভিডিওগুলো কি আমার ভাল লাগে। এই যে লাইফ টাইপ shorts মানে লং ভিডিও, এই লং ভিডিও তো ছাড়ি না, ছাড়ুন, এইসব ভিডিওগুলো কি ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এত সব যে দেখালাম, আমার বাড়িটা কি সুন্দর নাকি ভালো না, এটা অবশ্যই কমেন্টে জানাবে, সেটা তো বলবেই। দাঁড়ান এক সেকেন্ড। হুম, এটা বলছিলাম। আর তোমরা কি খেয়েছো অবশ্যই বলবে। তোমাদের কি মানে মানে তোমাদের কি এক সেকেন্ড একটা কুইজ বলবো, তোমরা সেই কুইজের অ্যান্সারটা অবশ্যই কমেন্টে জানিও। যেটা আমরা মানে শুকনো জাতীয় জিনিস যেটা আমরা বাজার থেকে কিনে আনি, রান্নাও করি কিন্তু খাই না, ফেলে দিই সেটাকে, এটা কী হবে? বাজার থেকে কিনে আনি কিন্তু রান্না করি বাট কিন্তু খাই না, সেটা কী হবে অবশ্যই কমেন্টে বলবে তোমরা। আর এতক্ষণ যে লাইভটা দেখাচ্ছি তোমরা থাকবে কি না আমি সেটা জানি না, তো যদি থাকো তাহলে thanks. আর আজকের জন্য না আর একটুখানি কথা বলবো তোমাদের সাথে, তারপরে আমি আবার চলে যাব লাইভ থেকে। এখন বাজে তিনটা চৌত্রিশ, আমি আর ছ সাত মিনিট পর পালিয়ে যাব, বা তার আগেও পালিয়ে যেতে পারি। তো আমার এখানে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আমার যদি এখানে ড্রাগন ফলের গাছে যদি ড্রাগন বা ধরে তাহলে তোমাদের অবশ্যই আমি দেখাবো যে ড্রাগন ড্রাগন ধরেছে, আর কাটাটাও আমি তোমাদের অবশ্যই দেখাবো। এখন তেরো মিনিট সবে হয়েছে, আর দু মিনিট তিন মিনিটখানি থাকবো। আর আরও মানে আরও অনেক জিনিস আছে যেগুলো তোমাদের এখনও দেখাইনি লাইভে, সেটা বিশেষ করে লাইভে দেখাইনি, ভিডিওতে দেখাইনি, মানে শর্টসে দেখাইনি, সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। সে তোমরা সেটা জানিও যে দেখবে কি দেখবে না। অনেক স্পেশাল, অনেক ফ্যান্টাস্টিক, সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করো। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, তোমাদের সেখানে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। এখানটা এক সেকেন্ড একটা জিনিস দেখাই। ওই দেখো, ওটা একটু এই যে এই বাড়িটা, এটা পাশের বাড়ি আমাদের, কিন্তু তার দেখো একটা জিনিস লক্ষ্য করো, তোমরা নিজেই লক্ষ্য করো। দেখো এই যে পেঁপে গাছটায়, পেঁপে গাছটায় একটাও পাতা নেই। ওই যে ওই পেঁপে গাছটা, ওইটা ওইটা একটাও পাতা নেই, কিন্তু পেঁপে দুটো ধরে আছে। দুটো কি তিনটা, ওই যে ওইখানটায় দেখুন, ওইখানটায় একটা, ওই যে, আর এখানটায় দুটো, দেখতেই পাচ্ছ আশা করি। দেখো কত সুন্দর পেঁপে ধরে আছে। আর এটা তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরে মিনি ব্লগে। ততক্ষণের জন্য বাই।